বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি দেখাবো পাস্তা, শুধু ডিম দিয়ে কীভাবে খুব মজা করে পাস্তা করা যায় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এটা না খেলে বিশ্বাস করবেন না, এতটা মজা হয়। এর জন্য আমি প্রথমে একটি হাঁড়িতে পর্যাপ্ত পানি দিয়েছি। মোটামুটি একটা হাঁড়ি বসিয়ে এটাতে আমি এক পাতিলের চাইতে অর্ধেক পরিমাণ, এক পাতিল পুরাটা দিইনি, একটু পানি দিয়েছি। দিয়ে পানিটা যখন গরম হয়েছে হাই হিটে রেখেছি চুলাটা। তারপরে এখানে আমি চারশো গ্রাম পাস্তা দিয়েছি। পানিটা যখন একটু গরম হয়েছে তখন এখানে আমি পাস্তাটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়েছি একটু স্বাদ মতো লবণ। তারপর এটা দশ মিনিটের মতো, আমার পানিটা যেহেতু পুরোপুরি ফুটে নাই এই অবস্থা আমি দিয়েছি, সেজন্য আমার এখানে আট থেকে দশ মিনিট লেগেছে। তারপরে যখন পাস্তাটা সিদ্ধ হয়েছে তখন আমি ঠান্ডা পানিতে দিয়ে এটাকে দেখেছি, চেক করে দেখেছি এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তারপরে এটাকে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এরপরে চুলা একটি হাঁড়ি বসিয়ে এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ মতো রান্না করা তেল দিয়েছি। আপনারা অলিভ অয়েলটাও দিতে পারেন। এরপরে এখানে আমি তিনটা ডিম দিয়ে দিব। প্রথমে আমি দুইটা দিব, দিয়ে একটু লবণ দিয়ে দিব, লবণের ছিটকা দিয়ে দিব। তারপরে দিয়ে দিব আমি আরও একটি ডিম। আর এই অবস্থায় চুলার আঁচটা রেখেছি আমি মিডিয়াম। এরপরে ডিমটাকে আমি গুঁড়া গুঁড়া করে ভাজবো, একদম ছোট ছোট করে ভাজবো, এমনভাবে ভাজবো যাতে গুঁড়া গুঁড়া হয়ে যায়। এটাকে ভাজতে ভাজতে এরপরে আমি এটার সাথে দিয়ে দিব আরও একটি ডিম। টোটাল এখানে আমি তিনটা ডিম দিয়েছি। যেহেতু এখানে আমার চারশো গ্রাম পাস্তা সেজন্য আমি ডিম তিনটা দিয়েছি, আপনারা দুইটা দিলেও হবে। তারপরে আমি আবার একটু লবণের ছিটকা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভাজতে থাকবো। চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়াম থেকে একটু কমে রেখেছি। ভাজতে ভাজতে যখন এটা ভাজা হয়ে যাবে তখন এটার সাথে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিব আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিব চার থেকে পাঁচটা। কাঁচামরিচটা আপনাদের পছন্দ মতো, যেহেতু এখানে অনেক মশলা হবে সেজন্য মরিচটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন বাচ্চাদের কথা, বাচ্চারা যদি ঝাল না খায় সেক্ষেত্রে আপনারা মরিচটা একটু খেয়াল করে দেবেন। তারপরে এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে তিন চার মিনিট এটাকে আমি নাড়তে নাড়তে এটাকে ভাজ একটু ভেজে ভেজে নিব। যখনই এটা কাঁচা ভাবটা চলে যাবে, একটু ভাজা হয়ে যাবে, তখন এটার সাথে আমি পানি ছাঁকানো পাস্তাটা দিয়ে দিব।
আর যখনই এটার সাথে আমি পাস্তাটা দিব, চুলার আঁচটা আমি একদম লো হিটে রাখবো। পাস্তাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দিয়েছি আমি সয়া সস দিয়েছি তিন টেবিল চামচ। তারপরে এখানে পাস্তার মধ্যে আমার দুই প্যাকেট মশলা ছিল, সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব আমি এখানে চিলি সসটা দিব। এখানে আমি চিলি সসটা দিব দুই টেবিল চামচ। তারপরে এটার সাথে আমি দিয়ে দিব দুই চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়া। আর গোলমরিচের গুঁড়াটা আপনার খাবার টেস্টটা অনেক বাড়িয়ে দেয়। ব্যাস, হয়ে গেছে আমার ডিম পাস্তা। অনেক মজাদার এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার করবেন। ঝটপট খুব সহজে করা যায়। আমি মনে করি বাসায় থাকা মশলা দিয়ে খুব সহজে করা যায়। আর বাড়িতে অবশ্যই করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।